প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনের পথে এমন কিছু ঘটনা ঘটে যা কেবল গল্প নয়, সেগুলো হয় শিক্ষার ভাণ্ডার, হৃদয়ের আয়না এবং আল্লাহর উপর পূর্ণ ভরসার জীবন্ত উদাহরণ। আজ যে ঘটনাটি আপনি পড়বেন তা তেমনি এক অনন্য অনুপ্রেরণার গল্প, এক দরিদ্র রাখাল বালকের, যার হৃদয়ের ভেতর লুকানো ছিল বিশ্বাসের আলো, বিনয়, পবিত্রতা এবং কুরআনের প্রতি গভীর ভালোবাসা। বন্ধুরা, আজকের গল্পটি বহু পুরনো সময়ের। কোনো এক গ্রামের প্রান্তে বাস করতেন এক ধনী ব্যক্তি। সম্পদ, জমিজমা, চাকরবাকর কিছুই কম ছিল না তার। শুধু একটি জিনিসে ছিল না, আপনজন। সন্তানের মুখ তিনি কখনো দেখেননি। সংসারে স্ত্রী সন্তান বলে কেউ ছিল না। এ কারণে হয়তো তার অন্তরটা ছিল কেমন যেন শূন্য। মানুষের ভিড়ের মাঝেও তিনি একা ছিলেন, নিঃসঙ্গ ছিলেন। ধনী লোকটি ছিলেন উদার, ন্যায়পরায়ণ এবং মহান আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসী। তিনি বহু লোককে সাহায্য করতেন, দান করতেন, কিন্তু তার সবচেয়ে বড় চিন্তা ছিল তার মৃত্যুর পর তার বিপুল সম্পদের কি হবে। তারপর এই সম্পদ এমন কারো হাতে যেতে হবে যে আল্লাহকে ভয় করে, ন্যায় বিচার করে এবং মানুষের উপকারে আসে। এই ভাবনা থেকেই শুরু হয় গল্পের মূল অংশ, বিশেষ এক রাত্রির আয়োজন। একদিন সন্ধ্যায় হঠাৎ ধনী লোকটি সিদ্ধান্ত নিলেন তার সকল কর্মচারীকে ডেকে আজ রাতে খাবারের দাওয়াত দেবেন। তার বাড়ির বিশাল উঠোনে সাজানো হলো সুন্দর আলো, বড় চৌকি, পানীয়, মধু, ফলমূল, মাংস, যা যা দরকার সবই। রাত ঘনিয়ে এলে তার সকল কর্মচারী এসে বসল। কেউ প্রহরী, কেউ কামলা, কেউ বাবুর্চি, সবাই একত্রিত হল। ধনী লোকটি হাসি মুখে তাদের আপ্যায়ন করলেন। খাবার শেষে তিনি টেবিলের সামনে দুটি বস্তু রাখলেন, একটি পবিত্র কুরআন শরীফ, আরেকটি টাকার ভারী থলি। মানুষগুলো বিস্মিত হয়ে একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। সবাই ভাবছে, হঠাৎ এমন পরীক্ষা, নিশ্চয়ই এর পেছনে কোনো রহস্য আছে। ধনী ব্যক্তি বললেন, তোমরা প্রত্যেকে এগুলো থেকে যে কোনো একটি বেছে নিতে পারো। তোমাদের সিদ্ধান্তই বলে দেবে কে কি চায়, কার অন্তরে কি আছে। উপস্থিত সবাই নীরব, হৃদয়ে যেন এক চাপা উত্তেজনা। কেউ জানে না কি হতে যাচ্ছে। প্রথম আগমন প্রহরী। ধনী ব্যক্তি প্রহরীকে সামনে ডাকলেন, এসো, বেছে নাও, কোরআন নেবে না টাকার থলি? প্রহরী কিছুক্ষণ দ্বিধায় ভুগল। কোরআনকে দেখে তার মনে এক আকর্ষণ জন্মাল, কিন্তু সেই আকর্ষণের সঙ্গে সঙ্গেই মাথায় আরও একটি ভাবনা এলো, আমি তো পড়তেই জানি না, কোরআন নিলে আমি কি করব?
অবশেষে সে বলল, হুজুর, সত্যি বলতে আমি আশা করেছিলাম কুরআন নেব, কিন্তু আমি পড়তে জানি না, তাই আমাকে উপকার করবে টাকাই। ধনী লোকটি কোনো কথা না বলে দেখলেন প্রহরী টাকার থলিটি হাতে নিয়ে চলে গেল।
দ্বিতীয় আগমন, কামলা দিনমজুর। এবার তিনি ডেকে পাঠালেন তার অন্যতম বিশ্বস্ত কামলাকে, তুমিও বেছে নাও। কামলার মুখ খুব ক্লান্ত দেখাচ্ছিল। দিনভর কাজের চাপ, ঘরে অসুস্থ স্ত্রী, সব মিলে সে দুশ্চিন্তায় ডুবেছিল। তার চোখে জল এসে গেল। হুজুর, সত্যি বলতে আমি কোরআন নিতে চেয়েছিলাম, কিন্তু আমার স্ত্রী খুব অসুস্থ, চিকিৎসার জন্য জরুরি টাকা দরকার, তাই আমি টাকাই নেব। মানুষ স্বভাবতই পরিস্থিতির কাছে পরাজিত হয়। ধনী লোকটি নীরবে মাথা নেড়ে সম্মতি দিলেন। কামলাও টাকার থলি নিয়ে চলে গেল। তৃতীয় আগমন, বাবুর্চি। এবার ডাকা হলো বাবুর্চিকে। বাবুর্চি বলল, হুজুর, আমি কুরআন পড়তে খুব ভালোবাসি, কিন্তু দিনের কাজ শেষে এত ব্যস্ত হয়ে পড়ি যে পড়ার সুযোগ পাই না, তাই আমার জন্য টাকাই ভালো হবে। এতেও ধনী লোকটি কোনো মন্তব্য করলেন না। শেষ জন, এক দরিদ্র রাখাল বালক। এবার সবার শেষে এলো এক ক্ষুদ্র কায় অতি দরিদ্র রাখাল বালক। বয়স বেশি নয়, হয়তো বারো বা তেরো। পরনে ছেঁড়া পোশাক, পায়ে স্যান্ডেল নেই, হাত দুটো খসখসে। কিন্তু তার চোখ, সেগুলো অন্যদের মতো ছিল না। তার চোখে এক অদ্ভুত শান্তি, সরলতা আর বিশ্বাসের জ্যোতি ছিল। ধনী ব্যক্তি হাসলেন, হে ছেলে, তুমি কোনটি বেছে নেবে? তুমি তো দরিদ্র, টাকার থলি তোমার জন্য ভালো হবে, তাই না? রাখাল বালক মাথা নিচু করে দাঁড়াল, কিছুক্ষণ নীরব রইল। তারপর ধীরে ধীরে মাথা তুলে বলল, হুজুর, আমি দরিদ্র, এটা সত্য, কিন্তু আমার মা আমাকে বলেছিলেন আল্লাহর কাছ থেকে পাওয়া একটি শব্দ সোনার থেকেও দামি, মধুর থেকেও মিষ্টি। তাই আমি কুরআনই নেব, কারণ কোরআনের উপরে কোনো সম্পদ নেই। সাথে সাথে উপস্থিত সবাই বিস্মিত হল। ধনী লোকটি গভীরভাবে তাকিয়ে রইলেন ছেলেটির মুখে। তিনি বুঝলেন এই ছেলেটির অন্তর অন্যদের তুলনায় অনেক বেশি আলোকিত। কোরআন খোলার পর যেটি ঘটল অলৌকিক। রাখাল বালক কোরআনটি হাতে নিল। তার চোখে ছিল অশ্রু ভেজা আনন্দ। কোরআনটি খুলতেই ভিতরে দেখল দুটি খাম। প্রথম খামে অসংখ্য টাকা। টেবিলে যে পরিমাণ টাকা ছিল তার দশ গুণ টাকা ওই খামে রাখা। অর্থাৎ অন্য যে কেউ শুধু ছোট একটি থলি পেল, কিন্তু রাখাল পেল তার বহু গুণ। এ দেখে উপস্থিতরা হতবাক। দ্বিতীয় খামে মৃত্যুর পর সম্পত্তির উত্তরাধিকারীর ঘোষণা। অন্য খামটি খুলে সে চোখ ছানা বড়া হয়ে গেল। সেখানে একটি ওসিয়তনামা বা ইচ্ছাপত্র ছিল, যেখানে লেখা, আমার মৃত্যুর পর আমার সমস্ত সম্পত্তির উত্তরাধিকারী এই রাখাল বালক।
শব্দগুলো পড়ে সে বাকরুদ্ধ। তারপর ধনী লোকটি উঠে দাঁড়ালেন এবং বললেন, হে মানুষ, তোমরা দেখলে যে ব্যক্তি আল্লাহর উপর সুধারণা রাখে, আল্লাহ তাকে কখনো বঞ্চিত করেন না।
গভীর শিক্ষা। কেন রাখাল বালকই নির্বাচিত হল? এই ঘটনার প্রতিটি অংশেই রয়েছে ইসলামিক শিক্ষার গভীরতা। কুরআনের মর্যাদা। কুরআন আল্লাহর বাণী। যার হৃদয়ে কুরআনের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা জন্ম নেয়, আল্লাহ তাকে কখনো অপমান করেন না। নিয়তের পবিত্রতা। প্রহরী, কামলা বা বাবুর্চি, তাদের কাছে কুরআনের স্থান ছিল দ্বিতীয়। তাদের প্রয়োজন ছিল ভিন্ন, কিন্তু রাখালের নিয়ত ছিল একটি, আল্লাহর বাণী আমার সব কিছু। আল্লাহ মানুষের হৃদয় দেখেন, বাহ্যিক অবস্থা নয়। মানুষ দেখে পোশাক, সম্পদ, চাকরি, নাম, কিন্তু আল্লাহ দেখেন অন্তর। কুরআন বেছে নিলে দুনিয়া নিজেই এসে মাথা মতো করে। রাখাল বালক কুরআন বেছে নিল, আল্লাহ তাকে দান করলেন টাকার দশ গুণ, ওসিয়তনামায় সম্পদের উত্তরাধিকার, কল্যাণ, ইজ্জত ও সম্মান। এটাই কুরআনের রহমত। ধনী লোকটি যে কথাটি শেষে বললেন তা তার জীবনের সারাংশ। যে ব্যক্তি আল্লাহর উপর সুধারণা রাখে, আল্লাহ তাকে বঞ্চিত করেন না। এটি কুরআন ও হাদিসের মূল শিক্ষা। কুরআনের আলো মানুষকে উন্নীত করে, এই শিক্ষা চিরন্তন। রাখাল বালক শুধু একটি বই বেছে নেয়নি, সে বেছে নিয়েছিল আল্লাহর দয়া, আল্লাহর নির্দেশ, আল্লাহর নূর, জীবন বদলে দেওয়ার শক্তি। কুরআন একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, তার জীবন সাজিয়ে দেয়, পথ দেখায়, চরিত্র গঠন করে। এই ঘটনাটি কেন এত গভীর ও অনুপ্রেরণাদায়ক? এই গল্পটি ইসলামের একটি মূল সত্য উন্মোচিত করে। আল্লাহ কাউকে তার দরিদ্রতার কারণে হেয় করেন না, আল্লাহ কাউকে তার সম্পদের কারণে সম্মান দেন না। আসল সম্মান নিয়তের কারণে। রাখাল বালকের হৃদয় পবিত্র ছিল, তাই আল্লাহ তার জন্য দরজা খুলে দিলেন।
আজ আমাদের জন্য কি শিক্ষা? গল্পটি আমাদের দশটি মৌলিক শিক্ষা দেয়। কুরআন শুধু ধর্মীয় বই নয়, এটি আলোর উৎস। দারিদ্র্য আল্লাহর কাছে বাধা নয়, হৃদয়ই আসল। যে নিয়তে কুরআন বেছে নেয়, তাকে দুনিয়া আখেরাত দুটোই দেয়া হয়। সুদৃঢ় বিশ্বাস আল্লাহর বিশেষ রহমত টেনে আনে। জীবন পুরস্কার নয়, পরীক্ষা। মানুষের প্রয়োজন সাময়িক, কুরআনের মূল্য চিরন্তন। যারা দুনিয়া চায় তারা দুনিয়াই পায়, যারা আল্লাহ চায় তারা সব কিছু পায়। নিজের অবস্থার উপর নয়, আল্লাহর উপর ভরসা করতে শেখো। সত্য, সরলতা ও ঈমান একদিন উজ্জ্বল হয়ই। কুরআনের প্রতি ভালোবাসা আল্লাহর নিকটত্বের নিদর্শন।
বন্ধুরা, গল্পের শেষ কথা হল, আল্লাহ কখনো ইমানদারকে বঞ্চিত করেন না। ধনী লোকটি যেন আজও কালের পর কাল দাঁড়িয়ে সেই কথাটিই বলে চলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর সুধারণা রাখে, আল্লাহ তাকে কখনো বঞ্চিত করেন না। এই গল্পটি আমাদের তাওহিদ, ঈমান, বিশ্বাস ও আল্লাহর প্রতি আস্থার প্রকৃত মানে শিখায়। যখন আমরা দুনিয়ার লোভ ছাড়ি এবং আল্লাহর পথে অগ্রসর হই, তখন আল্লাহ দুনিয়াকে আমাদের দিকে অগ্রসর করে নেন। রাখাল বালকের মতো যে কুরআনকে অগ্রাধিকার দেয়, তার প্রতি আল্লাহ এমন রহমত বর্ষণ করেন যা মানুষের কল্পনার বাইরে। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমিন।